নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। তোমরা সবাই কেমন আছো? আজকে পেঁপে, ছোলার ডাল, পাঁপড় দিয়ে একটা রেসিপি রান্না করব, সম্পূর্ণ নিরামিষ। প্রথমে পাঁপড়টা ছিঁড়ে নেব। এবার পেঁপেটা কেটে নেব। দুপাশে দুটো মুখ ছাড়িয়ে পেঁপেটা জলে ভিজিয়ে নিলে পেঁপের কষটা বেরিয়ে যাবে। এইভাবে পেঁপে কেটে নিয়েছি। এবার ছোলার ডালটা মিক্সিতে একটু পেস্ট করে নেব। ডালটা এইভাবে পেস্ট করে নিয়েছি। ডালটা এইভাবে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হলে এই পাঁপড় ভেজে নেব। পাঁপড়গুলো তুলে নিচ্ছি। এবার কড়াইতে নুন দিয়ে, সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এবার পেঁপেগুলো ভেজে নেব। এবার এই আদাটা ঘষে নেব। এবার এই কাঁচা লঙ্কা কুচি করে নেব। এবার পেঁপেগুলো তুলে নেব। এবার কড়াইতে তেজপাতা দিয়ে দেব, গোটা এলাচ আর দারচিনি দিয়ে দেব, গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবার কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দেব। আদাটা দিলেই তেলটা ছিটতে শুরু করে। এবার টমেটো দিয়ে দেব।
এবার হিং দিয়ে দেব, জিরের গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার একটু নেড়ে নিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার একটু নুন দিয়ে দেব। এবার ছোলার ডালটা দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। আর এক চামচ চিনি দিয়ে দেব। এবার একটু ভালো করে নেড়ে নেব। পেঁপেটা দিয়ে দেব। এবার ঢাকনাটা তুলে দেখব। বাহ, দারুণ একটা গন্ধ আসছে হিঙের। এবার পাঁপড়গুলো দিয়ে দেব। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবার অল্প পরিমাণে ঘি দিয়ে দেব। পেঁপের এই রেসিপিটা ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যায়। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন।